আরে চ। আরে ওটা ফাটা না? ফাটাতে তো ছাগল ছিল না, ফাটা ছাগল কবে কিনলে? এ ফাটা এদিকে আয়, এদিকে আয়, চ চ।
এই তো ফটকে আসছি আসছি, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, আমি আসছি।
আরে ফাটা, দুটো ছাগলে কোথায় যাচ্ছিস?
দূর ছাগল কখন দেখছিস ফটকে? ওটা মানে আতি হয়, মুখ সামলে কত বলবি।
Yeah, yeah, yeah.
বয়সের সাথে সাথে নিজের চোখটাও নষ্ট করে ফেলেছিস। বিশ্বাস না হলে ওই দেখ তোর নাতে ঘাস খাচ্ছে, দেখ তুই দেখ।
ফেল ফেল ঘাস ফেল, আমার মা আসলে একদম ধুলে মিশিয়ে দেয় একদম। ওর দিকে তাকিয়ে দেখ আর তোর দিকে তাকিয়ে দেখ, পাখাটি তো ওর তো মোটা হয়, ও তো পাখাটিতেও সরু। তোর তো মাসে মাসে হরলিক্স খাওয়ানো হয়, বোর্নভিটা খাওয়ানো হয়, তুইও কি ওর মতন হতে চাস? ও তো কিছু খায় না, ও দাদু তো কিছু খায় না, ও দাদু তো কিপটে।
কি তুই আমার কিপটে বলছিস? আমার নাতির সামনে আমার অপমান করছিস?
আরে ফটকে যা হয়েছে বাদ দে, নাতিদের সামনে গণল অশান্তি করে লাভ নেই। তা আমি কালকে নতুন ছাগলটা কিনলাম, তা কোন মাঠে ঘাস আছে আমি তো জানি না, তুই তো ছাগলে ঘাস খাওয়াতে প্রতিদিন নিয়ে আসিস, তা তুই কি একটু নিয়ে যাবি?
Yeah, yeah, yeah.
ওকে
আচ্ছা ঠিক আছে, বাদ দে তাহলে, চ এদিকে চ, এদিকে ভালো ভালো ঘাস আছে। কালকে আমি ছাগলের ঘাস খাওয়াতে নিয়ে এসেছিলাম, ভালো ভালো ঘাস আছে, চ, সুন্দর সুন্দর ঘাস আছে, আয় চ। আমি কি বলছি শোন, ওই তো ঘন বাগান, তার নাতিদের এখানে বসা, আমি দুটো খাবার দিচ্ছি, হ্যাঁ ওরা খাবার খাক আর খেলা করুক, আর আমরা দুজন চ ঘাস খেয়ে আনি ছাগলের।
নাতি এখানে বসে খাবার খাও, এদিক ওদিক যাবা না, ঠিক আছে? এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসো তাহলে, এখানে বসো, দুটো চেপনে খাও, চলো। এই বেটা তুই এদিক ঘাস খাওয়া, আমি এদিক খাওয়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বল।
যা ওইদিকে ভালো ভালো ঘাস আছে, যা।
তা ঠিক আছে যা।
আমার নাতি খাবার খেয়ে নিছে।
যা কিসের বাচ্চা, তুই কিছু খাস না? আমার নাতিরটা কেড়ে নিচ্ছিস, তোর তো খাবার দেওয়া হলো,
Yeah, yeah, yeah.
ফাটা আমার নাতির গায়ে হাত দিছে।
তুই আমার নাতির গায়ে দিল কেন?
তুই একটা আদার বুড়ো তো চুল উঠেনি, হ্যাঁ ওর নিজেদের মধ্যে গন্ডগোল করছে, খাওয়া দাওয়া করছে, তুই এসে আমার নাতির গায়ে দিলি কেন বল?
ও তো তোর নাতি না তো হাতি, ও সরু পেটে গরু ধরে। তোর নাতির তো একটা কুরকুরে প্যাকেট দেওয়া হলো, ওর এক মিনিটও লাগলো না খেতে। তুই তো বাবার কালে কিছু খাসনি, তো নাতিরও কিছু খাসনি, কিপটা কোথাকার?
কি তুই আমার কিপ্টে বললি? এর আগেও তুই আমার কিপ্টে বলে অপমান করছিস। হ্যাঁ আমি কিপ্টে না, তুই কিপ্টে, তোর বাপ কিপ্টে, তোর নাতি হয়েছে কিপ্টে, তোর নাতির হাত থেকে একটা কুরকুরে বেরোয় না। ফাটা শালা বুড়ো, আদার বুড়ো তো।
ফাটা গন্ডগোল করছো? এই ফাটার ফুটকে যাই কি যাই। এই তোরা থাম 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 থাম, তোরা দুজন আড্ডা আমরা ঘুরে গেলি তাও নিজেদের ভিতরে গন্ডগোল করছিস। আজ কদিন পরে তোদের কাট করে রাখতে পারি, শেষে তো বডি নিয়ে আবার নেতার সাথে যেতে পারি। হ্যাঁ, আর তোরা গন্ডগোল করছিস, এই বাচ্চা দুটো কি শিখবে বল? আর তোরা কি নিয়ে গন্ডগোল করছিস? হ্যাঁ বল।
আরে আর বলিস না ফুটো, ফাটা সেই থেকে আমার আর আমার নাতি অপমান করে যাচ্ছে।
এ তুই বল, তোরটাও শুনি আমি একটু।
ও কিপটা, ওর কিপটা বলবো না তা কি বলবো?
ওরা ছোট মানুষ, ওরা কি বোঝায় বল? হ্যাঁ, আমার নাতি হয়তো ওর নাতির হাতে একটা কুরকুরে খেয়ে ফেলেছে, তাই দিকে ফাটা আসে আমার নাতি চড় মেরেছে। কেন মারবে বল? আমার সাথে তো একবার বলতে পারতো ওরা যে গন্ডগোল করছে।
Yeah, yeah, yeah.
তোরা স্লিপলি নিয়ে গন্ডগোল করছিস, তোরা জানিস না স্লিপলি কুকুর জাত? তোরা নিজের ভিতরে গন্ডগোল করছিস, কথা বলবি না। আর এই স্লিপিলে কি করবে? এখানে কি কথা বলছে, ওখানে কি কথা বলছে, আর সবাই কুকুরে প্যাকেট নেই তাকি রয়েছে কেন বল? তুই খাবি খাবি খাবি, এ তো তোর হজম হবে না, যা বাড়ি যা, আর নিজের ভিতরে গন্ডগোল করবি না, যা বাড়ি যা।
ফুটো এসে চালাই করে খাবারটা নিয়ে বের করে দেখলি তো?
তোর জন্যই তো হলো, কুরকুরটা নিয়ে চলে গেল।
আমার জন্য আমি কুরকুরে প্যাকেট দিয়েছি, আমার জন্য হয়েছে।
চল ছাগলটা নিয়ে আসি, ছাগল নিয়ে বাড়ি চল।
এই চ। চ।